আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি মানিক আছি আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওটা শুধুমাত্র যারা নতুন কলিং এ মালয়েশিয়া ঢুকতে যাচ্ছেন ভিডিওটা তাদের জন্য, সুতরাং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অনেক ভাই অনেকগুলো কমেন্ট করছে, সেই কমেন্টগুলোর আজকে অ্যান্সার দেবো। তবে কমেন্টগুলো অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ করছে, সুতরাং পুরো ভিডিওটা দেখবেন সবাই যারা নতুন কলিং এ মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন। নাফিস ভাই কমেন্ট করছে, ভাই নতুন কলিং এ মালয়েশিয়াতে আসতেছি, আমরা কি কাজ পাবো বললে একটু ভালো হতো, রিপ্লাই দিন ভাই, আমি গরিব মানুষ। তো কথা হচ্ছে ভাই, গরিব এই দুনিয়াতে সবাই গরিব, তো মালয়েশিয়াতে শুধু আপনি একা না, যদি 2-4 লাখ মানুষ আছে তারপরও যার রেজেক সে খাবে, অন্য কেউ হাত দিবে না। তো অনেকেই বলে যে হয়তো আলে কাজ পাবে না, 6 মাস 7 মাসে 1 বছরের খাবার বান্দা নিয়ে আসতে হবে এরকম। তো ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে ভাই আপনার রেজেক আপনি খাবেন, আমার রেজেক আমি খাবো। এখনো দেখেন মালয়েশিয়াতে এত মানুষ, তারপরেও অনেক কোম্পানি কাজের লোক পায় না, কাজের লোক খোঁজে এরকম। মালয়েশিয়াতে আসতে পারেন, কাজ অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। আর যদি কাজ না পান সেক্ষেত্রে আমার সাথে যদি যোগাযোগ থাকে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো আপনাকে কাজ নিয়ে দেওয়ার জন্য। এখানে লেখছে আলামিন ভাই, আলামিন ভাই লেখছে, আমার বয়স 36, আমি কি শপিং মলের কাজে যেতে পারবো? তো আপনার জন্য কথা হচ্ছে ভাই, অবশ্যই আপনি শপিং মলের কাজে আসতে পারবেন। মালয়েশিয়াতে আপনার 18 থেকে 40-45 পর্যন্ত লোক নেই, কোনো সমস্যা হবে না, আসতে পারবেন। আপনি শপিং মলের কাজে আসতে পারবেন, কিন্তু কথা হচ্ছে শপিং মলের কাজে আসলে কি আপনার একটু হালকা পাতলা লেখাপড়ার দরকার। যদি আপনার লেখাপড়া যদি থাকে সেক্ষেত্রে আপনি শপিং মলের কাজে আসতে পারেন, সমস্যা নেই। আবার দেখেন লেখাপড়া নাই তারপর শপিং মলের কাজ করতেছে, মানে ক্লিনারের কাজ করতেছে, সমস্যা নাই, আসতে পারবেন, সমস্যা নাই। আর একটু হালকা পাতলা লেখাপড়া হলে কি হবে, আপনি কাজটা একটু ভালো পাবেন শপিং মলের ভিতরে। তাই এখানে আলিম ভাই লিখছে, আমি নতুন কোন কাজে গেলে ভালো হবে? তো ভাই যেহেতু আপনি নতুন, সেহেতু যদি আপনার দেশেতে যদি কৃষি কাজ বা মানে ভারী বর্জন কাজ করার অভ্যাস থাকে সেক্ষেত্রে আপনি কনস্ট্রাকশন কাজে আসতে পারেন বা এগ্রিকালচার কাজে আসতে পারেন বা আপনি পামের কাজে আসতে পারেন। আর যদি কষ্টের কাজ না করে থাকেন, যে শুধু ঘুরে বেড়ে খাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য অবশ্যই বাধ্যতামূলক ফ্যাক্টরি বা শপিং মল এটার ভিতরে আসতে পারেন, বা কোনো রেস্টুরেন্টের বিষয় এরকম বিষয় আসতে পারেন, মানে যেগুলো হালকা পাতলা কাজ করতে হয়, ভারী বর্জন না, ছায়ার ভিতরে কাজ, সেগুলোতে আসতে পারেন। আর যদি কষ্ট করার অভ্যাস থাকে সেক্ষেত্রে আপনি কষ্টের কাজে আসতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপরে এখানে ফরিদ ভাই লিখছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। আমি মালয়েশিয়াতে ফার্নিচার কাজে যেতে চাই, বাংলাদেশে ফার্নিচারের কাজ করেছি, মাসে 15,000 টাকা বেতন পাই। তো আমার কি মালয়েশিয়া যাওয়া উচিত হবে কিনা একটু পরামর্শ চাই। আমার এই 15,000 টাকা সংসার চালানো কঠিন হয়ে যায়। তো কথা হচ্ছে ভাই, ফার্নিচার কোম্পানিতে আসতে পারেন, যদি দালালে ঠিকঠাক মতো আপনার ফার্নিচার কোম্পানির ভিসা দিতে পারে সেক্ষেত্রে আপনি ফার্নিচার কোম্পানিতে আসতে পারেন, সমস্যা হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি 15,000 টাকা মাসে ইনকাম করেন, সংসার টানাটানি। আপনি আসার সময় তো অবশ্যই 4 লাখ, 5 লাখ বা 6 লাখ দিয়ে লাগুক, অবশ্যই ঋণ করে আপনার আসতে হবে। তো ঋণ করে আসতে গেলে ভাই আপনি যখন মালয়েশিয়াতে আসবেন, যদি কোম্পানি বিষয় ঠিকঠাক মতো পৌঁছেন তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে 1 বছরের মধ্যে আপনার ঋণ টিন ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আপনি যদি এজেন্ট বিষয় বা যেটাকে বলে আপনার সাপ্লাই বিষয়, সেটাইতে যদি পড়েন, সেক্ষেত্রে আপনি 2 বছর 3 বছরেও আপনার ঋণ পরিশোধ করা কঠিন হয়ে যাবে। তো দেখেন, চাইলে আসতে পারেন, সমস্যা নেই, যদি মন টানে আসতে পারেন সমস্যা নেই, কিন্তু যত সম্ভব চেষ্টা করবেন যে অরিজিনালি কোম্পানিতে আসার, ফ্যাক্টরি কাজ হোক বা আপনার হচ্ছে যে শপিং মলের কাজ হোক বা আপনার হচ্ছে যে রেস্টুরেন্টের কাজ হোক, মানে এরকম সিস্টেম ভালো ভালো কাজ দেখে আসার চেষ্টা করবেন। বা অনেক সময় দেখেন চকলেট কোম্পানি, নুডলস কোম্পানি বা প্লাস্টিক ফ্যাক্টরি, এরকম এরকম কোম্পানিতে আসতে পারেন, এগুলো ভালো। আর কে কোন ধরনের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের অনেক বড় উপকার হবে। তো আপনি যে ধরনের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেই ধরনের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। আর অনেক ভাই কমেন্ট করছে, সেগুলো আমি অ্যান্সার দিতে পারছি না, তো চিন্তা করেন না ভাই, ইনশাআল্লাহ আমি কমেন্টের অ্যান্সার গুলো দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।